আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি গরুর কলিজা ভুনা আলু দিয়ে। এই যে ফার্স্টেই তেলের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে একটু হালকা ভাজার পরে আমি এখানে কিউব করা দুইটা টমেটো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট। এখন একটু কষিয়ে নেব। সামান্য একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব আরও অন্যান্য মশলা। খুবই মজার। আমি কলিজা ভুনাতে আলু দিয়ে খেতেই বেশি পছন্দ করি। এই তো এখানে এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষাবো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেক্ষেত্রে সামান্য একটু পানি অ্যাড করে দেব, এতে মশলাটা আর পুড়ে যাবে না। এই তো নাড়িয়ে নাড়িয়ে মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এই যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, মশলাটা আরও ভালোভাবে কষাবো। মশলা যত কষানো হয় তরকারির টেস্ট তত বেড়ে যায়, এটা আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি। এই তো কষাতে কষাতে কমপ্লিট। এখন আমি এই যে প্রসেস করে রাখা গরম পানিতে, ফুটন্ত গরম পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ধুয়ে ছোটো ছোটো করে এরমভাবে কেটে নিয়েছি গরুর কলিজা। এখন এইটা অ্যাড করে দিলাম। এখন খুব সুন্দরভাবে কষাবো, বেশ কিছুক্ষণ ধরে কষাবো। এই টাইপের গ্রেভি তরকারিগুলো যত কষাবেন তত এর টেস্ট বেড়ে যাবে। এই তো আমি বেশ অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করব। এই তো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এভাবেই কষানোর সিস্টেম, যখন তেল ছেড়ে যাবে তখনই বুঝতে হবে যে তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলু অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম সাইজের দুইটা আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এই আলু দিয়েও আবার কিছুক্ষণ কষাবো, বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আবারও তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে আমার পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তরকারিটা পুরোপুরি রান্না হতে যতটুকু পানি লাগে। এখন ঢেকে এটা রান্না করে নিচ্ছি। ফিরছি রান্নার পর। এই তো আমি ফিরলাম পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর। এখন লাস্ট অফ আমি এখানে যা অ্যাড করব সেটা হচ্ছে গরম মশলা পাউডার, সামান্য জিরা পাউডার। মাশাআল্লাহ, আমার এখানে গরুর কলিজা ভুনাটা কমপ্লিট। খুবই মজার ও সুস্বাদু হয়েছিল। এটা আপনারা গরম ভাত, সাদা ভাতের সাথে, পোলাও ভাতের সাথে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.